হ্যালো বেবি জলদি তুমি আমারে সারায় আনাও নাইলে ও আমারে মাইরা ফলাইবে আমি কিডন্যাপার বলতাছি তোর বউরে কিডন্যাপ করছি তোর বউরে জীবিত দেখতে চাস তাহলে 2 লাখ টাকা নিয়ে আয়। থ্যাংক ইউ সো মাচ ভাই আপনি আমার এত দিনের স্বপ্ন পূরণ করছেন টাকা আপনারে আমি দেব কিন্তু বউ জানি জীবিত না থাকে তোর বউরে কিডন্যাপ করছি আমি তাতে তোর স্বপ্ন পূরণ হলো কি করে আরে বল না বাবা 10 বছর ধরে বউ মারার প্ল্যান করতেছি পাশের বাড়ির ভাবিরে বিয়ে করব তার জন্য ভাবি এটা আপনি কারে বিয়ে করছেন আমি তো আপনারে কিডন্যাপ কইরাই ভুল করছি ভাই আপনি কোনো ভুল করেন নাই টাকা আমি আপনারে দেব আগে চলেন ওর বিয়ের সাথে মিটায়া দিয়ে আসি কাজ করে না নষ্ট হয়ে গেছে নাকি আরে না নষ্ট হয় হাতের উপরে তিনটা বাড়ি মারো দেখবে ঠিকই চলবে হ্যাঁ এইবার ঠিক আছে তোমার মাথায় বুদ্ধি আছে রিমোটটাও তোমার মতো মাইন না খাইলে কাজ করে না ভাই প্রতিটা ফ্যামিলিতেই অশান্তি আছে শুধুমাত্র আপনার ফ্যামিলিতেই কোনো অশান্তি দেখি না কারণটা কি আরে ভাবি অশান্তি করার সুযোগই দেই না তার জন্যই ঘরে শান্তি থাকে তার মানে ঝগড়া লাগার আগেই আপনি ভুল স্বীকার করে মাপ চান তাই তো ঝগড়া করার প্রশ্নই আসে না ঘুম থেকে উঠেই বউর রাশি ফল সাবধান হয়ে যাই ফোনে কথা বললাম তোমার কি আমার সাথে দেখা করতে ইচ্ছে করে না ইচ্ছে তো আমারও করে যদি তোমার

আশির সাথে চলিস যা তোর সাথে ব্রেকআপ তুই কি ব্রেকআপ করবি তোর সাথে আমার ব্রেকআপ দোয়া করি তুই চল জানো টাকপকে খায় আর সেইরা তোকে টাকলা বলে ডাকে আমিও দোয়া করি তুই রাস্তায় নামস তখন জানি বৃষ্টি আর তোর জানি জানি ভাগ ওরা খাচ্ছে সা না তুমি ওরা তুমি

হ্যালো আপনাদের এখানে নাকি পুরান বউ দিলে নতুন বউ দেন জি ভাইয়া ঠিকই শুনছেন পুরান বউ দিলে নতুন বউ পাবেন আচ্ছা পুরান বউ দেওয়ার পরে কতক্ষণ পর আপনারা নতুন বউ দিবেন আর কত টাকা নিবেন ভাইয়া তিন ঘন্টার ভিতর নতুন বউ পেয়ে যাবেন আর পাঁচ টাকা দিতে হবে আচ্ছা ঠিক আছে আমি এক্ষুনি আসতেছি আপনি ঠিকানা বলেন নিউ মার্কেট রুম্পা বিউটি পার্লার দেশের জন্ম নিয়ন্ত্রণের জন্য সরকারের কতটুকু হাত আছে ভাবি সরকারের থেকে বর্তমানে বেসরকারি স্কুলগুলো জন্ম নিয়ন্ত্রণ করে অরুণ ভাই বুঝলাম না বেসরকারি স্কুল

বলছে হার্টের ডাক্তার হ্যাঁ দেখাইছি ডাক্তার ইসিজি করে চেক করছে হার্টে কোনো সমস্যা নাই আচ্ছা হার্টের রোগীকে ইসিজি করে কেন ইসিজি করে ডাক্তাররা কি দেখে ইসিজি হইছে হার্টবিট মাপার যন্ত্র হার্টে কোনো সমস্যা আছে কিনা সেটা চেক করে কপাল ভালো ইসিজি শুধু হার্টবিট চেক করে কার জন্য হার্টবিট করে সেটা যদি বলতো 12 মাসের 13 মাস হসপিটালে থাকতা গজব বেজতি ও আমার বার্থডে গাল তৌশিমনি কি করে তোমার তৌশিমনি এখন গোবিন্দ নিদ্রা তোমার স্বপ্ন দেখে ওরে দুষ্টু থাকলে ফোনে কে কথা বলে ছেলে ফোনে তো মা কথা বলে মেয়েদের সাথে আমিও ডান্স করতে দেখছি ম্যাডাম তার ছাত্ররা বিয়ে করছে সর্বনাশ আচ্ছা আইফোনে যদি নোকিয়ার পিন দিয়ে চার্জ দেওয়া হয় তাতে কি কোনোদিন চার্জ হবে বোকার মতো কথা বলো কেন তাতে কি কোনোদিন চার্জ হবে তাইলে ম্যাডামের এখন কি হবে আমি না ইংলিশ অনেক দূর বলা আমাকে একটু ইংলিশ শিখাবেন আরে ভাবি এইটা কোনো ব্যাপার নাকি অবশ্যই শিখাবো বলেন আই এম মিল্কি আই এম মিল্কি বাহ

বেঁচেছে তো কয়দিন যাক তোর মা বোনকে এক করে ফেলাবো তখন পুরো এলাকার লোক শুনবে গজব বেজতি সব সময় ভালো কর্ম করবেন দেখবেন উপরে গিয়ে ভালো ফল পাবেন ভাবি আমি তো সব সময় ভালো কর্মই করতে চাই দিন শেষে গিয়ে দেখি যা করছি সব অপকর্ম হইছে আচ্ছা বলুন ভাই আপনি দুনিয়াতে যেই পরিমানে কর্ম করেন উপরে গিয়ে কি পরিমানে ফল পেতে পারেন বলে মনে করেন আমার হিসাবে দুনিয়াতে যে পরিমানে কর্ম করছি উপরে গিয়ে ফল তো দূরের কথা ফলের ছোলা পাবো কিনা সন্দেহ আছে

কথা বলতে আসাটাই আমার ভুল হয়েছে থাকো তোমার মোবাইল নিয়ে বৃষ্টির সিজনে সবাই রোমান্টিক হয়ে যায় আপনি ভাবির নিয়ে বৃষ্টিতে ভিজেন নাই আরে ভাবি সবাইকে আপনার মতো রোমান্টিক গাউ খ্যাত একটা বিয়ে করে নিয়েছি নরুন ভাই এভাবে বলছেন কেন ভাবি কি করছে ভাবি তো অনেক সুন্দর কি করে নাই বাইরে বৃষ্টি হচ্ছে বললাম চলো দুইজনে বৃষ্টিতে ভিজি সে বলে তুমি যাও আমি ছাতি নিয়ে আসতেছি স্বামীর কেন স্ত্রী খাবার খায় না স্ত্রীরা স্বামীকে জান্নাত মনে করে তাই পরে খায় আরে না স্ত্রীরা বিজ্ঞান মেনে চলে তাই বিজ্ঞান মেনে চলে মানে কি বিজ্ঞানীরা কোনো কিছু তৈরি করলে আগে বান্দরের উপর পরীক্ষা করে এর জন্যই তো বলি মেয়ে যা সাংঘাতিক মেয়েদের কোন দয়া মায়া নাই তাই নাকি তোমাদের খুব দয়া মায়া আছে তা কি দয়া মায়া আছে একটু শুনি আমরা গার্লফ্রেন্ড নিয়ে বউ মারি না বউ আর গার্লফ্রেন্ড নিয়ে

রাস্তা প্রেগনেন্ট হয়ে গেছে ওমাই বিবাহিত দিনকাল কেমন কাটতেছে আপনার আর ভাবি বলেন না সক্করেটা বিয়ে করেছিলাম যা ভাবছিলাম তা পাইলাম না বলেন কি তা কি ভাবছিলেন আর কি পাইলেন না ভাবছিলাম ঘরে ডোকার সাথে সাথে বউ বলবে আগে খাইয়ে দেবো না মর্যাদা দেবো স্কুলের ম্যাডাম তার 17 বিয়ে করছে করব নাশ আচ্ছা আইফোনে যদি Nokia পিন দিয়ে চার্জ দেওয়া হয় তাতে কি কোনোদিন চার্জ হবে বোকার মতো কথা বলো কেন তাতে কি কোনোদিন চার্জ হবে তাইলে ম্যাডাম এর এখন কি হবে দেওয়ার ডাকল বাড়ির সাথে প্রতিদিন রাত্রে কি নিয়ে আরে ভাই বললেন না প্রতিদিন রাত্রে ঘুমানের আগে গোসল করাবে এই নিয়ে ঝগড়ি কর্মনায় ভাই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লোক তো তাই গোসল করায় আরে ভাই পাঞ্চার মিস্ত্রি তো খালি সন্দেহ করে কোন জায়গা লিক হইছে কিনা সেটা চেক করে কোভিড জামাই স্টক করতে আমি হসপিটালে গেলাম কোনো দরকার নাই ওনার চিকিৎসা আমিই করতে পারবো কিভাবে তুমি কি ডাক্তারি পড়ছো তুমি দোকানে গেলেই আমি ডাক্তারি পড়তাম কালকেই আমার কোর্স কমপ্লিট হইছে এই যে দেখো মাত্র 30 দিনের ডাক্তারি কোর্স কমপ্লিট 3000 টাকায়

আপনি তো একজন সুস্থ মানুষ আপনি খয়রাত করেন কেন আপনাকে খয়রাত দিলে আমার কি লাভ হবে আপনার জন্য অনেক দোয়া করব আপনার অনেক ধন সম্পত্তি হবে বাড়ি হবে গাড়ি হবে তাইলে এক কাজ করেন এই দোয়াই আপনি আপনার নিজের জন্য করেন গজব বেজতি প্রথম বছরটা আমাদের অনেক মধুর ছিল তাই না হ্যাঁ অনেক মধুর ছিল একজন আরেকজনকে বুঝতাম আচ্ছা আমরা ঝগড়া না করে আগের মতো হয়ে যেতে পারি না পারি যদি তুমি বাপের বাড়ি অনলাইন কোচিং করা বন্ধ করো তাইলে পুতা দিয়া তোমারে সেসি কি খালি খালি আপনি সংসদ ভবনের সামনে